ছবি দেখে ছেলেপক্ষ কনে পছন্দ করেছে, এবার ছেলে নিজে দেখতে আসবে। শ্যামার বাবা বেঁচে থাকলে আমাকে এসব দেখতে হতো না। কি করবি, তোর কপালটাই খারাপ। চিন্তা করিস না, তোর মেয়ে আমারও মেয়ে, তাকে আমি দেখে শুনে বিয়ে দেবো।
আপনি যা বলবেন তাই হবে ভাইজান।
ছেলে আমেরিকাতে সেটেলড, বিয়ে করবার জন্যই দেশে আসছে। সারাদিন আমাদের সঙ্গে থাকবে, আমাদের অবজার্ভ করবে, তারপর ডিসিশন দেবে। এটাই আমেরিকানদের নিয়ম। ওদিন বাড়িতে আমি কোনো ঝামেলা চাই না। এ বাড়িটা তো একটা চিড়িয়াখানা। তোর মেয়েকে বলে দিস,
জি ভাইজান।
রোজার দিন ছেলে রোজা থাকে কিনা কে জানে। আমেরিকানদের তো আবার রোজার বালাই নেই।
চাচা, এসব রমজানের পরে করলে হতো না?
হতো তাহলে আমি তোমার জায়গায় থাকতাম আর তুমি আমার জায়গায়। এত বড় একটা ইন্ডাস্ট্রি না চালিয়ে ঘরে বসে তসবি জপতে হতো। যাও সবাইকে বলে দাও পরশু দিন বাসায় গেস্ট আসবে, সবাই যেন ভদ্রভাবে তৈরি থাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আমিও যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
পরশু শ্যামাকে দেখতে আসবে, হোল ডে প্রোগ্রাম, ভদ্রভাবে তৈরি থাকবেন।
ঠিক আছে, যাও।
জি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মেজো দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী পরশু শ্যামাকে দেখতে আসবে, হোল ডে প্রোগ্রাম, আপনারা ভদ্রভাবে তৈরি থাকবেন। তাহলে আসি চাচা।
এসো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।